হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আর আমি তো অলওয়েজ বিন্দাস। আর এখন তো বিন্দাস থাকতেই হবে, যেহেতু আমি ঘোরাঘুরি করছি চিত্তরঞ্জনের সুন্দর সুন্দর জায়গায়। তো কালকে তো তোমাদেরকে শেয়ার করেছিলাম যে আমি যাচ্ছি হিলটপে ঘোরার জন্য। তো ওটা জাস্ট স্টার্ট করেছিলাম, আর আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরকম সুন্দর জায়গাটা। দেখো কি সুন্দর টিলা টিলা।
চারিদিকে খালি পাথর, মনে হবে একটা কোনো শৈলনগরীতে এসেছি আমরা।
ওরে সালারে।
এবার আমরা উঠে পড়ছি হিলটপের রাস্তায়।
আমি অনেকটা পিছিয়ে গেছি বলে আমি একটু দৌড় দিচ্ছি এবং বেশ এনজয় করছিলাম বলেই আমি এতটা চুস্তি ফুর্তি, তাই তো?
আর উঠতে খুব কষ্ট হচ্ছিল, দেখে মনে হচ্ছে খুব ইজি, বাট এই যে হাঁপিয়ে গেছে।
হ্যাঁ, এই যে হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি, অলরেডি হাঁপিয়ে গেছি, হু হু করছি। এটা দেখ, এটা
এবং এটা হচ্ছে একটা ওয়াটার ফিল্টারেশন হয় এখানে, মানে একটা সাইডে একটা ওয়াটার ফিল্টারেশনের জায়গা আছে, আর এটা হচ্ছে নিচে যাওয়ার আগে এই রাস্তা দিয়ে বাবাদের মুখে শুনেছি বাবারা নাকি এই পথ দিয়ে আগে আসতো। এখানে একটা ন্যারো রাস্তা আছে, এই রাস্তা দিয়ে নাকি যাতায়াত করতো।
জায়গাটা খুব সুন্দর দেখো,
চল আগে উপরে উঠে আসি।
আর বেশ ঠান্ডা ঠান্ডা, খুব সুন্দর একটা ওয়েদার ছিল।
চারিদিকে গাছগাছালি, একটা দারুণ অ্যাম্বিয়েন্স। এই যে আমরা উঠে পড়লাম,
তো আর নতুন করে সব কালার হয়েছে বলে পাশের দেওয়ালগুলো কত ব্রাইট লাগছে দেখো, তখনই নতুন করে কালার হচ্ছে।
না, রেস্ট্রিক্টেড, রেস্ট্রিক্টেড। এখানে
এবং আরও আগে এই রাস্তাটা অন্যরকম ছিল, কাজও হচ্ছে,
আর এবং এক্স্যাক্টলি রাস্তায় কাজ হচ্ছে দেখেও বুঝতে পারবে তোমরা। পুরোপুরি মানে সবসময় এটা আর কি মেনটেন করতেই থাকে।
মানে মেনটেন করতে থাকে অলওয়েজ। সিএলডব্লিউ থেকে এটা মেনটেন হয়, কালার বলো, তৈরি করা বলো, সব কিছু মেনটেন হতে থাকে।
একদম।
এই যে আমরা সিঁড়িতে উঠে যাচ্ছি,
তো এই দেখো নতুন এই সিঁড়িগুলো সব নতুন করে হয়েছে, কাজ চলছে, এরা সবাই কাজ করছে
কাজ চলছে এখন, ওখানে কাজ চলছে। ওখানকার যারা আদিবাসী মহিলা তারা প্রত্যেকে এইখানকার কন্ট্রাক্টর যারা, তারা এদেরকে দিয়ে কাজ করায়।
একদম। আর এই হিল টপটা থেকে কিন্তু পুরো চিত্তরঞ্জনটাকে দেখা যায় একদম।
চিত্তরঞ্জনটাকে দেখা যায়, এই যে সিএলডব্লিউ লোগো
তো কষ্ট সৃষ্টে উঠছি আর কি, উঠে যাওয়ার পর দেখাচ্ছি ওপর থেকে ভিউটা কিরকম এবং কোন দিকে কি কি রয়েছে লোকেটেড, একদম সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো।
হচ্ছে, তার আইডেন্টিফিকেশন মার্কও ভেতরে ছাতার মধ্যে রয়েছে।
দেখো
এখানে ফ্ল্যাগ হোস্টিং হয়, এখানে 15th অগস্টে ফ্ল্যাগ হোস্টিং হয়।
কি দারুণ লাগে, আমি তাই ভাবছি। তো দেখো এবারে যত ওপরের দিকে যাচ্ছি কি সুন্দর লাগবে ভিউটা। জানি না ভিডিওতে তুলে ধরা পসিবল কিনা, বাট আমার চোখ দুটো জানে যে ভিউটা কতটা সুন্দর ছিল। দেখো এই যে আমি খুব হ্যাপি সেটা দেখেই আমি সঙ্গে সঙ্গে উঠলাম।
অ্যাট লাস্ট আমরা উঠলাম।
এক্স্যাক্টলি, এবারে ভিউটা একটু দেখে ফেলো।
পুরো মনে হচ্ছে চারিদিকে একটা মানে কোনো শৈল নগরী, দূরে দূরে টিলা, হালকা মানে আলো আঁধারি একটা ব্যাপার, চারিদিকে ধোয়া ধোয়া ব্যাপার, মনে হচ্ছে শীতের মধ্যে কুয়াশায় ঢাকা।
দারুণ, হালকা ক্লাউডি এক্স্যাক্টলি। তো দেখো খুব খুব খুবই সুন্দর একটা অ্যাম্বিয়েন্স এবং এখান থেকে পুরো চিত্তরঞ্জন সিটিটাকে দেখা যাচ্ছে।
যত না সিটি দেখা যায় তার থেকে বেশি গাছগাছালি দেখা যায়, এই জন্য এখানে ফ্রেশ এয়ার বলে, লোকের ব্রিদিং এর কোনো সমস্যা হয় না।
এক্স্যাক্টলি। এবারে তোমাদেরকে দেখাবো কি সুন্দরভাবে এখানে মার্কিং করা আছে, কোন দিকে কি কি লোকেটেড, আমি সেটাও তোমাদেরকে দেখাবো।
রয়েছে, সেগুলো রয়েছে এখানে।
দেখো হালকা পাথর পাথর।
এগুলো পাথর পাথর।
এখানে দাঁড়িয়েও আমি একটু ঢং করে ফটো তুলেছি। এত সুন্দর জায়গায় যাব, ফটো তুলবো না। এই দেখো,
এই যে এটা ইঞ্জিন কারখানা, লোকোমোটিভ ওয়ার্কস ওদিকে, প্রশাসনিক কার্যালয় ওদিকে, কেজি হসপিটালের সিগনিফিকেন্ট রয়েছে, ইংলিশ মিডিয়াম স্কুলের সিগনিফিকেশন রয়েছে, মাইথন কোন দিকে, সব দেওয়া রয়েছে।
মানে কোথায় কোনটা লোকেটেড ঠিক সেদিকেই সেইভাবে দেওয়া রয়েছে। তো এবারে ওখান থেকে যাচ্ছি পতনে, মানে নিচে নেমে যাচ্ছি আর খুব আরামে। তো কেমন লাগলো ভিডিওটা একটু জানিও। আজকের মতো টাটা।